হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে 4th semester major sociology নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে features of clan or sib, অর্থাৎ জ্ঞাতি বা গোষ্ঠীর কিন্তু আমরা বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আজকে পড়ব। এর কি মূল ক্যারেক্টারিস্টিক্স গুলো কি রয়েছে, মূল ফিচার্স গুলো কি রয়েছে, এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করবো। লাস্ট ক্লাসে আমি আলোচনা করেছিলাম what is clan or what is sib, বা ডিফাইন সিব, ডিফাইন ক্ল্যান নিয়ে আমি লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম। আজকের আলোচনার বিষয়টা একটু আলাদা। যারা আগের ভিডিও দেখোনি, ইউটিউবে প্লেলিস্ট করা আছে, আগের ভিডিওগুলো দেখে আসো। প্রথম ক্লাস আমি নিয়েছিলাম আত্মীয়তা, second class features of kinship, then আমরা নিয়েছি মানে জ্ঞাতি অর গোষ্ঠী, যেটাকে ক্ল্যান অর সিব বলছি। নেক্সট আজকের ক্লাসটা ফিচার্সটা সম্পর্কে আমি পড়াবো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে, তারা সময় নষ্ট না করে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারো। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে 6টা সাবজেক্ট যদি পড়তে চাও আমাদের কাছে টোটাল কোর্স ফি মাত্র 1199 রুপিস। তো দেরি কিসের, ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টরা পুরো সেমিস্টারের কোর্স ফি মাত্র 1199 টাকার বিনিময়ে তোমাদের পুরো কোর্স কমপ্লিট। এখানে তোমরা কি পাচ্ছ? তোমরা রেকর্ডেড ক্লাস, লাইভ ক্লাস, তোমরা পাচ্ছ নোটস, পিডিএফ আকারে সম্পূর্ণ জেরক্সও করতে পারবে, তোমরা প্রিন্ট আউটও করতে পারবে। তারপরে তোমরা পাচ্ছ সাজেশনস, সমস্ত কিছু নিয়ে কিন্তু আমাদের টোটাল কোর্স ফি মাত্র 1199। তো স্টুডেন্ট চলো শুরু করছি আজকের ক্লাসটা, এবং যেখানে আমি তোমাদের বলবো যে জ্ঞাতি বা গোষ্ঠীর কি ফিচার্স রয়েছে। প্রথমত তোমাদের আমি আগের দিন লাস্ট ক্লাসে বলেছিলাম যে ক্ল্যান অর সিব বলে এই যে কথাটা আছে ক্ল্যান অর সিব, এই ক্ল্যান অর সিবটা কিন্তু কি হচ্ছে যে একই মানে ব্লাড রিলেশনের দিক থেকে কিন্তু এটা হচ্ছে, অর্থাৎ রক্ত সম্পর্কিত। যদি পিতৃকুল এবং মাতৃকুলের, পিতৃকুলের আলাদা হবে, মাতৃকুলের আলাদা হবে, এখানে কিন্তু দুটো কুল কখনোই একসাথে হবে না। অর্থাৎ আমরা জ্ঞাতি বলতে বা ক্ল্যান বলতে বোঝাই যে পিতৃকুলের হলে খালি শুধুমাত্র পিতৃকুলের রক্ত সম্পর্কিত যে সমস্ত আত্মীয়তা তৈরি হচ্ছে সেটাকে আমরা কি বলছি, জ্ঞাতি বলছি। আবার মায়ের দিক থেকেও সেটা হতে পারে মাতৃকুল বা মাতৃকুলের গোষ্ঠী, আবার পিতৃকুলের গোষ্ঠী। এইবার একটা জিনিস খুব ভালোভাবে চিন্তা করো, দেখবে সাপোজ যদি খুব ভালো করে আমি প্রথমত লক্ষ্য করি, দেখবে একটা ফিচার্স আমি বলে দিচ্ছি তোমাদের, বৈবাহিক সম্পর্ক। বৈবাহিক সম্পর্ক সেম ক্ল্যানের মধ্যে অর সেম সিবের মধ্যে কিন্তু কখনোই বৈবাহিক সম্পর্ক স্থাপিত হয় না। আমরা ইসলাম ধর্মাবলম্বীদের মধ্যে কিছু বা কিঞ্চিত একটা সময় লক্ষ্য করতাম, কিন্তু এখন কিন্তু সেটাও কিন্তু খুব একটা বেশি পরিলক্ষিত হয় না। কিন্তু যদি আমরা খুব ভালো করে হিন্দু ফ্যামিলিগুলোতে যদি খুব ভালো করে লক্ষ্য করি তাহলে দেখবো বৈবাহিক সম্পর্ক কিন্তু কখনোই সেম ক্ল্যান অর সেম সিবের মধ্যে কখনোই কিন্তু স্থাপন হয় না। সাপোজ মনে করো সেম ক্ল্যানের মধ্যে হলে পারে কি হয়ে যাবে, ভাই বোন হয়ে যাচ্ছে। রক্ত সম্পর্কিত বিশুদ্ধতা যদি বজায় থাকে তাহলে একটা জেনেটিক প্রবলেম হতে পারে, সেটা আমরা দেখেছি বা আমরা সায়েন্সেও পড়েছি। তাহলে ক্ল্যান অর সিব বলে যে বিষয়টা আমরা পড়লাম সেখানে কিন্তু কখনোই সেম ক্ল্যান অর সেম সিবের মধ্যে কিন্তু কখনোই কিন্তু কি বললাম যে বৈবাহিক সম্পর্ক কিন্তু স্থাপিত হতে পারে না। এটা হচ্ছে main features or main point. দু নম্বর পয়েন্ট আমরা যদি বলি যে ক্ল্যান অর সিবের ফিচার্স, তাহলে আমরা বলতে পারি যে কখনোই এটা কিন্তু যে পিতৃকুল এবং মাতৃকুল উভয় কুলকে নিয়ে কিন্তু কখনোই সিব অর ক্ল্যান গঠিত হবে না, অর্থাৎ জ্ঞাতি বা গোষ্ঠী কিন্তু কখনোই তৈরি হতে পারে না। আবারও বলছি, পিতৃকুল ও মাতৃকুল মিলে কিন্তু কখনোই কিন্তু সিব অর ক্লান প্রতিষ্ঠিত হতে পারে না। এটা ইন্ডিভিজুয়ালি তৈরি হতে পারে, অর্থাৎ পিতৃকুল হলে শুধুমাত্র পিতৃকুলের রক্ত সম্পর্কিত যারা রয়েছে তাদেরকে নিয়ে আমি ক্ল্যান অর সিব গড়ে তুলতে পারি, এবং মাতৃকুলের যারা রয়েছে তাদেরকে নিয়ে আমি ক্ল্যান অর সিব গড়ে তুলতে পারি, কিন্তু ইন্ডিভিজুয়ালি আমরা গড়ে তুলতে পারি। কখনোই তারা একত্রিতভাবে, অর্থাৎ মাতৃকুলের রিলেটিভস যারা রয়েছে, পিতৃকুলের রিলেটিভস যারা আছে, সকলকে নিয়ে কখনোই ক্ল্যান অর সিব বা গোষ্ঠী বা জ্ঞাতি গড়ে উঠতে পারে না। নেক্সট আমি যদি বলতে চাই যে জ্ঞাতি গোষ্ঠীর সদস্য তাদের এক ও অভিন্ন পূর্বপুরুষের ধারণায় বিশ্বাসী, এবং এরা কি করে, এরা কিন্তু এক ও অভিন্ন পূর্বপুরুষে বিশ্বাসী। ব্যাপারটা কেমন, সাপোজ মনে করো আজকে আমি বলছি, আমি এটা মনে করো আমি, আমার বাবা, আমার দাদু, দাদুর বাবা, তার বাবা থেকে মানে দাদুর বাবা মনে করো তার বাবা আবার আছে, এইভাবে করতে করতে পিতৃ বংশানুক্রমিক ভাবে আজকে আমি এসেছি। তাহলে আমরা কি মনে করি, এবার সাপোজ মনে করো এটাকে আরো ডিভাইড করতে পারি, এখান থেকে মনে করো ইনার 5 বেটা ছিল, এবার 5 বেটার অধীনস্থ মনে করো আরো বেটা বেটা আছে, আরো বেটি বেটি আছে, এবার এগুলা ছড়াতে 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 অনেক বড় কিন্তু একটা প্ল্যানে পরিণত হয়ে গেছে। তাহলে আমরা কিন্তু কি দেখি, আমরা কিন্তু খুব ভালো করে লক্ষ্য করলে দেখবো যে এক ও অভিন্ন পূর্বপুরুষ। তাহলে এই যে ব্যাপারটা আমি এসেছি, আমি কিন্তু একটাই পূর্বপুরুষ থেকে এসেছি, তাই না? আমার রিলেটিভসে আরো যারা রয়েছে বা আমার ওই যে মনে করো মেইন যে একটা হেড অফ the department যে আছে, যেখান থেকে আমাদের রক্ত সম্পর্কিততা শুরু হয়েছে, রক্ত সম্পর্কটা যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে ধরলে পারে যারা যারা আছে সবাইকে নিয়ে কিন্তু ক্ল্যান গড়ে ওঠে অর সিব গড়ে ওঠে। অর্থাৎ যারা জীবিত আছে এখন এই মুহূর্তে যারা জীবিত আছে প্রত্যেককে আমি বাবার মানে রিলেটিভসদের অর্থাৎ বাবার পিতৃকুলের সমস্ত রিলেটিভসদের নিয়ে যদি আমি একটা ক্ল্যান গড়ে তুলতে চাই তাহলে ক্ল্যান গড়ে উঠছে বা গোষ্ঠী গড়ে উঠছে। আবার একইভাবে কিন্তু আমি যদি খুব ভালো করে লক্ষ্য করি তাহলে কিন্তু আবার মায়ের দিক থেকে বা মাতৃকুলের দিক থেকেও কিন্তু আমি এরকম একটা সিব প্রতিষ্ঠা করতে পারি। কিন্তু আমি কি বলছি, এক ও অভিন্ন পূর্বপুরুষে বিশ্বাসী। তাহলে ক্ল্যান অর সিব বা গোষ্ঠী বা হচ্ছে জ্ঞাতি কিন্তু একই পূর্বপুরুষে কিন্তু বিশ্বাসী, এখানে ভিন্ন ভিন্ন পূর্বপুরুষে কিন্তু তারা বিশ্বাসী নয়। আচ্ছা, নেক্সট যে পয়েন্টটা আমি বলবো সেটা কিন্তু জ্ঞাতি গোষ্ঠী হলো এক মানে একটি একপক্ষীয় গোষ্ঠী। এটা কিন্তু একপক্ষীয় গোষ্ঠী, এটা কি দ্বিপাক্ষিক গোষ্ঠী না কিন্তু। 4 নম্বর হচ্ছে একপাক্ষিক গোষ্ঠী। তাহলে এটা কিন্তু কখনোই দ্বিপাক্ষিক বা ত্রিপাক্ষিক গোষ্ঠী নয়, এটা পিতৃকুল মাতৃকুল একসঙ্গে মিলে কিন্তু এটা গড়ে উঠতে পারে না। তাহলে এটা একপাক্ষিক গোষ্ঠী মানে একদিক থেকে তৈরি হয়, হলে পিতৃকুলেই হবে হলে মাতৃকুলেই হবে, আদারওয়াইজ কিন্তু হতে পারে না। Clear concept? আচ্ছা, তাহলে কি বলছে, কেবলমাত্র পিতৃকুল অথবা কেবলমাত্র মাতৃকুলের বংশধরদের নিয়েই কিন্তু জ্ঞাতি গোষ্ঠী গড়ে উঠতে পারে। তো বলছে পিতৃকুল ও মাতৃকুল উভয় কুলের সকল পরিবারকে নিয়ে কিন্তু জ্ঞাতি গোষ্ঠী গড়ে কিন্তু কখনোই উঠতে পারে না। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমাদের ক্লাস। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে আমি কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যদি যুক্ত হতে চাও আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া থাকলো 6295916282 এবং 7076398606 নম্বরে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.